কপি আমারটা দেখে দেখে লোকে কপি করে। মদন বসাক কোনোদিন কারোর দেখে কপি করে না, মদন বসাক কোনোদিন কারোরটা দেখে কপি করে না, মদন বসাকটা দেখে লোকে কপি করে। এই বিরিয়ানি madhyamgram স্টেশনে আমি আগে শুরু করলাম, আমার দেখা দেখি অনেক এলি তেলি, ওসব আমি গুনতিতে ধরি না, ওসব গুনতিতে ধরি না, কারণ ভালো জিনিস বেচি, ও কে কি করলো না করলো তা নিয়ে আমার কোনো যায়ও না আসেও না। কারণ ও ভালো জিনিস কাস্টমার জানে যে ভালো জিনিস কোথায় পাওয়া যায়। আর যারা ওই পঞ্চাশ টাকা চল্লিশ টাকা ষাট টাকায় বিরিয়ানি খাওয়া অভ্যস্ত, তারা কোনোদিন ভালো জিনিসের সামনে যাবেও না, তারা তাই খাবে। আর যারা প্রকৃতি ভালো জিনিস অল্প দামে খেতে যায়, তারা সবাই বসাক বিরিয়ানিতেই আসে। তুমি এক কাজ করো, তুমি রিভিউ দেখে নাও, পঞ্চাশ টাকা ষাট টাকায় বিরিয়ানি তোমরা যখন যাও খেয়ে রিভিউ কেরম দাও, পঞ্চাশ টাকা, এই তো পঞ্চাশ টাকায় পঞ্চাশ টাকা ঠিকই আছে, মানে রিভিউ। আর আমার দোকানের রিভিউ দেখে নাও যে কাস্টমার কি বলে, কাস্টমার যারাই জিজ্ঞাসা করবা সেই বলবে। madhyamgram স্টেশনে সর্বপ্রথম আমি বিরিয়ানি বিরিয়ানিটা চালু করলাম, বাসন্তী পোলাও হান্ডি চিকেন আমি চালু করেছি, ঠিক আছে, ওইটা বাসন্তী পোলাও হান্ডি চিকেনও কিন্তু আমি চালু করেছি।
আচ্ছা, তোমার স্টেশনের উপরে তুমি জন্মদাতা বিরিয়ানি।
হ্যাঁ, আমি এক একটা মানে মেনু আবিষ্কার করব, ওটা আবার আর একজনে করবে, হ্যাঁ করবে, করে খাক, চুরি চামারি না করে করে খাক,
ছেড়ে নেবে।
আচ্ছা,
সে আমার দেখা দেখি করে করে খাক,
হুম, চুরি না করলেই হলো।
হ্যাঁ চুরি না করলেই হলো,
আচ্ছা, তা তুমি পঁচাত্তর টাকায় কি কি দিচ্ছ একটু বলো।
করে কম বেশি। পঁচাত্তর টাকা দেড়শো গ্রাম চিকেন, দেড়শো গ্রাম চিকেন আর এই কন্টেনারে, ঠিক আছে, পঁচাত্তর টাকা, সাথে এক পিস আলু থাকবে, চিকেনের পিস দেড়শো গ্রাম।
হুম হুম, এইসব কি এনেছো? বালতি কি জল ভরা হবে নাকি বাড়িতে?
হ্যাঁ না, ভাবছি এই জায়গাটা দড়ি বেঁধে দেবো, বেঁধে দিলে এরকম হাতে ঝুলাই নিতে পারবে।
বাড়িতে কি জল ভরার কাজে লাগবে?
এটা সেই আইপিএল এর কাপ, আর আইপিএল কাপ নাম তো আমি ফার্স্ট রেখেছিলাম, আমি এবার দেখলাম অনেকে আবার বলছে আইপিএল কাপ আইপিএল কাপ, কিন্তু তারা আগে বলতো ফ্যামিলি প্যাক, এখন তারাও বলছে আইপিএল কাপ, ঠিক আছে, তাহলে ওইটাও চুরি হয়ে গেছে আইপিএল কাপ। তাই এটা হচ্ছে আইপিএল কাপ, ওই কলকাতা জিতেছে, তা শাহরুখ খানকে বলে গিয়ে আমি এই আইপিএল কাপটা রেখে দিয়েছি আমার কাছে, মানে দেখানোর জন্য আর কাস্টমারে দেওয়ার জন্য। এতে থাকবে চারটে আলু থাকবে, চারটে ডিম থাকবে, চারটে ক্যাম্পা থাকবে, চারটে স্যালাড থাকবে, দিয়ে দাম মাত্র চারশো টাকা, যা মনে হয় না ওয়েস্ট বেঙ্গলে পাওয়া যাবে, যাবে বলে মনে হয় না। এতে দাদু খাবে, নাতি খাবে, দাদা খাবে, বৌদি খাবে, সাথে আমার ভাইপো গিফটে পাবে।
তোমার চিকেন খেয়ে যদি ভালো না লাগে কি? হুম,
চিকেন চিকেন খেয়ে ভালো না লাগলে কেউ এখন নিতেই পারে না, সে দশ হাজার টাকা আমার কাছে রয়েছে, যদি বাজে বাজে প্রমাণ করতে পারে দশ হাজার টাকা পাবে, তা সে কেউ প্রমাণই করতে পারে না তো দশ হাজার টাকা নেবে।
আচ্ছা আচ্ছা, মটন চালু করছো তাই তো?
হ্যাঁ, কালকে কালকের থেকে মটন চালু হবে, হান্ডি মটন, এক পিস মটন বাসন্তী পোলাও দিয়ে, সেটা দাম হবে নাইনটি নাইন।
মটনে কত? তুমি যদি মটন
আর তোমার ইয়ে হবে মটন বিরিয়ানি হবে দেড়শো গ্রামের, দেড়শো থেকে একশো ষাট গ্রামের পিস থাকবে, সেটা হবে দুশো টাকা। তার সাথে একটা ডিম থাকবে, একটা ক্যাম্পা থাকবে।